আসসালামু আলাইকুম, Ship Zone let's deal together. শিপজোনের কালেকশনে অনেকগুলি Japan জাহাজের মালামাল অ্যাভেলেবেল আছে। যারা যারা নতুন শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। আমাদের স্টকে জাপানি জাহাজের টুল Box অ্যাভেলেবেল আছে। এগুলো ছোট বড় বিভিন্ন সাইজের ক্যাটাগরি আছে। আর এগুলোর রং টং অবস্থা দেখতে পারতেছেন, হালকা রং টং উঠে গেছে। আর এগুলো পাইকারি দামে আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। এগুলো প্রতি কেজি একশো পঞ্চাশ টাকা ধরে মালামালগুলো পাইকারি দরে কিনতে পারবেন। যাদের লাগবে যোগাযোগ করুন। এগুলো হচ্ছে আর্মি ট্যাঙ্ক, সাইজ হচ্ছে তিরিশ বাই বিশ ইঞ্চি, গভীরতা এক ফিট। আর ভিতরে দুইটা পকেট, ছয় ইঞ্চি পকেট ইউজ করা হয়েছে। এগুলো থিকনেস অনেক মোটা। এগুলো দুশো কেজি ক্যাপাসিটি Tools Box অথবা ট্যাঙ্ক বলতে পারেন। আর এগুলো হালকা বাঁকা চাকা হয়ে গেছে, যাহা গাড়ি থেকে অথবা ট্রাক থেকে লেবাররা নামানোর সময় এগুলো দুমদাম ফেলার কারণে এগুলো হালকা বাঁকা হয়ে গেছে। যারা কিনবেন এগুলো হালকা পাতলা ঠিকঠাক করে ইউজ করতে হবে। আপনাদেরকে ভিডিওর মধ্যে ভালোভাবে দেখিয়ে দিলে বুঝতে পারবেন। ডাকনাগুলো হালকা বাঁকা হয়ে গেছে ট্রাক থেকে দুমদাম ফেলার কারণে, আর লকগুলো হালকা ব্যাকা হয়ে গেছে, ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। আর এখানে হালকা জং আছে, দেখতে পারতেছেন ভিডিওর মধ্যে। যারা কিনবেন একশো পঞ্চাশ টাকা পার কেজি, প্রতি কেজি আমাদের কাছ থেকে টুল বক্সগুলো কিনতে পারবেন। আর এটা হচ্ছে ট্রান্সফরমার ফাইভ কেভিএ, প্রাইমারি চারশো বিশ চল্লিশ, সেকেন্ডারি দুইশো বিশ। আর এটা হচ্ছে জিরো থেকে ত্রিশ তিনশো বি। আর এটার মধ্যে হেভি ডিউটি ত্রিশ অ্যাম্পিয়ারের একটা সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে চারশো চল্লিশ ভোল্ট থেকে দুশো বিশ ভোল্ট অথবা দুশো বিশ ভোল্ট থেকে চারশো চল্লিশ ভোল্টের ট্রান্সফরমার। এটা হচ্ছে ফাইভ কেভিএ একটা হুসান বুসান ইলেকট্রিক কু ডট লিমিটেড, মেড ইন হচ্ছে কোরিয়া। এটা হেভি ডিউটি ট্রান্সফরমার। দেখতে পারতেছেন ফাইভ কেভি মানে পাঁচ হাজার বিএ ট্রান্সফরমার। আর এটার পিছনে খুব সুন্দর করে সেটিং করা আছে, দেখতে পারতেছেন সেকেন্ডারি দুশো বিশ, প্রাইমারি চারশো চল্লিশ, খুব সুন্দরভাবে সেট আপ করা আছে। এগুলো চার পিস আমাদের কাছে আছে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। আমাদের স্টকে আরো কিছু মালামাল আছে, আপনাদেরকে চলুন দেখিয়ে দিব। আর এই ধরনের ট্রান্সফরমার যারা খুঁজতেছেন ফোর ফোরটি লাইন ইউজ করার জন্য অথবা টু টোয়েন্টি লাইন ইউজ করার জন্য, আপনারা এগুলো দেখতে পারেন। এগুলো কন্ডিশন ফ্রেশ আছে, চালু আছে। আর কপার কয়েলের এটার মধ্যে ট্রান্সফরমার আর হেভি কোর ইউজ করা হয়েছে। আর এগুলো বডি ওয়েট অনেক হেভি। আর এগুলো হচ্ছে প্যানেল বোর্ড, জাহাজে ইলেকট্রিক রুমে এগুলো ব্যবহার করা হয়েছে। আর এগুলোর মধ্যে যে সমস্ত রিলে, সার্কিট ব্রেকার, স্টার্টার, বিভিন্ন জিনিস এটার মধ্যে ইউজ করা হয়েছে। সবগুলো হচ্ছে আপনার জাপানি আর কোরিয়ান, যেহেতু জাপানি জাহাজের মালামাল। দেখতে পারতেছেন এগুলো প্যানেল বোর্ড গুলো এখন খোলা ফিটিং হচ্ছে। এগুলোর মধ্যে জাপানি জিনিস, ইলেকট্রিক জিনিস ইনস্টল ছিল, এখন এগুলো খোলা ফিটিং করে আমরা শুধুমাত্র প্যানেল বোর্ড গুলো বিক্রি করব। যারা ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি অথবা জাহাজের জন্য প্যানেল বোর্ড খুঁজতেছেন অথবা দেখতেছেন, আপনারা এগুলো দেখতে পারেন। এগুলো থেকে শ্রমিক ভাইয়েরা সার্কিট ব্রেকার, রিলে টিলে এগুলো খুলতেছে। ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হেভি হেভি মালামাল এখানে আছে। আর যারা প্যানেল বোর্ড খুঁজতেছেন আপনারা এগুলো দেখতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কালেকশন করতে পারবেন।